হ্যালো বন্ধুরা, welcome my channel Nayan420notu। তো তোমরা সকাল সকাল দেখতেই পাচ্ছ রেডি হয়ে গেছি। তো কী কারণে রেডি হয়েছি তোমরা কি কেউ বুঝতে পারছো? নিশ্চয়ই বুঝতে পেরে গেছো এবার যে কী কারণে রেডি হয়েছি। আজকে শ্রাবণ মাসের শেষ সোমবার, শেষ সোমবারে পুজো দেওয়ার জন্য রেডি হয়ে গেছি। তো পুজো দিচ্ছি আমি, তোমরা দেখতে থাকো। তো কেমন লাগলো কমেন্ট করে জানিও সবাই। তো ঘি, মধু, ডাবের জল, দুধ দিয়ে আমি শিবের বার করি। তো শিবের মাথায় ঢালি সবটাই দিয়ে প্রসাদ দিয়ে, প্রসাদ আছে, পুজো প্রসাদ দিয়ে পুজো করি। ফুল, বেলপাতা সবই দিই। তো দেখো সকাল সকাল রেডি হয়ে গেছি এই কারণেই। আজকে শ্রাবণ মাসের শেষ সোমবার, তো তোমরা সবাই জানো। আর আমি প্রত্যেক সপ্তাহতেই করি, তো এটা শেষ বলে যার জন্য এটাই ভিডিও করলাম। আগের সপ্তাহগুলোয় ভিডিও করিনি, কারণ অতটা সময় পেতাম না সেই কারণে। তোমার দাদা ভাইয়ের জন্য আবার রান্না করতে হতো সকালবেলায় পুজো করে নিয়ে। আর সেরকম ভিডিও করবে সেরকম কাউকে পেতামও না যে ফোনটা একটু ধরবে। আজকে বোনই ছিল, তাই ফোনটা একটু ধরে দিল, সেই কারণে আমি ভিডিওটা বললাম একটু শ্যুট করে দাও। বুনি ফোনটা যে ধরেছিল দিয়ে ভিডিওটা শ্যুট করে দিল। তো তোমরা বলো বাবার বার করেছি তো কীরকম লাগলো। এই যে আমাদের এটা হচ্ছে পঞ্চানন, বাবা পঞ্চানন, আর পাশেরটা মহাপ্রভু। তো দুজনে পাশাপাশি আছে। তো তোমরা দেখে কমেন্ট করে বলবে কীরকম হয়েছে। এর আগেও আমি পুজো দিয়ে এসেছি আমাদের বুড়ো শিবতলায়, তো কেউ ছিল না বলে আমি ভিডিও ক্লিপ নিতেই পারিনি, তো ভিডিও করতেও পারিনি। তো পুজো দিয়ে এসে তবে আমি বাড়িতে আমাদের পঞ্চাননকে পুজো করছি, যার জন্য অনেকটা লেট হয়ে গেছে সকালবেলায়। তো কেমন হয়েছে তোমরা বলবে, কমেন্ট করে জানাবে কীরকম লাগলো তোমাদের। তো আরও ছোটো ছোটো ভিডিও পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিও, তো তোমরা সবার আগে ভিডিও পাবে। চলো টাটা, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দিও আর পাশে থেকো। Tata bye. আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। চলো টাটা বাই। তো তোমরা দেখে নাও সামনে থেকে কীরকমভাবে মানে আমাদের শিব ঠাকুরের যে পাথরটা সেটা ভিতরে আছে। তো আবার নতুন কোনো ভিডিও আসছে।